হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে উঠেছি নটা নাগাদ ঘুম থেকে, উঠে বাসি কাজগুলো সব সারলাম, সেরে কালকে প্রচুর ভাত ছিল সেগুলো গরম করলাম। আর শুনে টিফিন করতে হবে, তো টিফিন করতে এসেছি এখন। এখন বাজে ওই দশটা কুড়ি মতো। এই যে আলু ভাজছি, ওখানে চাউমিন সেদ্ধ করে রেখেছি, চাউমিন করব। তোমাদের দাদা উঠে রেডি টেডি হয়ে গেছে, শুনু গেছে স্নান করতে। চাউমিনটুকু হলে ওকে জামা প্যান্ট পরিয়ে রেডি করাবো, ভাত খাওয়াবো। আর এই চাউমিনটা একটু বেশি করে করছি যাতে তোমাদের দাদাও খেয়ে যেতে পারে, সকালবেলা টিফিন হয়ে যাবে একেবারে। তো এই হচ্ছে এখন ব্যাপার। এখনো বিছানাটা গোছাতে পারিনি, দেখি এটা ভাজতে ভাজতে যদি সময় পাই তাহলে একবারে বিছানাটা গুছিয়ে দিয়ে আসবো। ওকে ডাকতে ডাকতে প্রচুর লেট করে উঠেছে। এই এবার সকালবেলা এই প্রত্যেকদিন এক ডিউটি হবে। শুনো তাড়াতাড়ি স্নানটা কর তাড়াতাড়ি, তখন ঝটপট রান্না বান্নাটা করি। ঘুম থেকে উঠে আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি, পরপর কাজ করছিলাম আর সময় হয়নি। তো ভাবলাম না এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, এরপর নাহলে স্টার্টই করা হবে না। তো এই হচ্ছে ব্যাপার। আজকের থেকে আবার সেই আগের রুটিনে ফিরে এসেছি, টানা এবার চলবে এক বছর। তো ভিডিওটা দেখে থাকো সারাদিন কেমন করে কাটাই, আবার আগের রুটিনে ফিরে এসেছি। শুনু রেডি হয়ে গেছে। এই যে আজকে ওদের পিটি, প্রথমে সোমবার থেকেই আজকে পিটি, ওই জন্য সাদা ড্রেস পরেছে। আর এখানে ভাত খাচ্ছি ডিম আর আলু ভাজা দিয়ে। তোমাদের দাদা রেডি হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। ওর শুনুর খাওয়া হয়ে গেলেই বেরিয়ে যাবে। কদিন পর স্কুলে যাচ্ছিস বলতো? তোমার স্কুল থেকে যে ব্যাগ কিনবো সেটা নাম লিখতে হবে, উঠে পড় যা
তাহলে এটা কি?
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। সব লিখবি, টিফিনটা পুরোটা খাবি, জল খাবি।
এটা খাই না, চাউমিন দিলে খাবো না।
হ্যাঁ চামচও দিয়েছি, ধরে বস।
চামচ।
টাটা। দুষ্টুমি করবি না, কার সাথে যেন মারপিট না হয়। এত ঠান্ডা লাগছে ঘরে, পা হাত তো পুরো বরফ হয়ে গেছে। আমি ভাবলাম ছাদে বসে একটুখানি খাই। চাউমিন রেখে দিয়েছিলাম আমার জন্য, শুনু তো চলে গেল। ও চাউমিন নিয়ে ছাদে আসলাম, খেয়ে নিচে যাব। নিচে গিয়ে বসাবো রান্না। ভাবছি কি রান্না করব। বাঁধাকপি আছে, যদি মাছলা মাছের মাথা আনে, মাছের মাথা যদি থাকে তাহলে একটু বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করবো। আর আছে হচ্ছে পেঁয়াজকলি, পেঁয়াজকলি ভাজা করব আর ডাল করব। এই ভাবনা চিন্তায় আছি। তারপরে দেখছি আর কি মাছ আনে। যদি কোনো মাছ আনে তাহলে আর ডাল করবো না, ভাজা বাঁধাকপি আর ওই মাছের ঝোল করবো। দেখি এখন মাছ আনার উপর ভরসা, কি মাছ আছে।
এখানে করছি হচ্ছে বাঁধাকপি সেদ্ধ। এখানে এই জাস্ট ভাত বসালাম একটুখানি, কালকের অনেক ভাত আছে সেগুলো আমি খাবো, সুনুকে গরম ভাত খাওয়াবো বলে বসালাম। আর এখানে যে পেঁপে দিয়ে ডাল করেছি। মাছ আনার আশায় বসেছিলাম, বললাম যে এইটুকু হাফ মাথা পেয়েছি, আর মাছ যা এনেছে আমি ওগুলো খাই না, ওই জন্য আর মাছ রাখিনি, ওইটুকু মাথা ছিল ওইটুকুই রাখলাম। বাঁধাকপিটা কেটেছি ওই জন্য বাঁধাকপিটার জন্য মাথাটা রাখলাম ওইটুকু, মানে গন্ধ তো অন্তত পাওয়া যাবে, পুরো গোটা মাথা ছিল না, ওই জন্য ওইটুকু মাছের মাথায় রাখলাম। আর তার সাথে করেছি হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, ওটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এখন খালি মাছের মাথাটা ভেজে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে যাবো জামা কাপড় কাচতে। পৌনে একটা মতো বাজে এখন। জামা কাপড়গুলো ভাবছিলাম একবার কাচবো না, তাহলে ভাবলাম না কেচেই ফেলি, কাচতে তো সেই হবে, আজ কাচি আর কাল কাচি, কেচে ফেলি, ফেলে রাখলেই পড়ে থাকবে। আজকে আমার না কাজ বাজ কিছু করতেই ইচ্ছা করছে না, ভালোই লাগে, মনে হচ্ছে শুয়ে দেখি ঘুম পাচ্ছে, কিন্তু সেটা করলে তো আর হবে না, কাজ তো করতেই হবে। শুনো তিনটে চল্লিশে ছুটি, ওই সাড়ে তিনটে কি তিনটে পঁচিশ টচিশ নাগাদ বেরোবো, তার আগে সব কাজ বাজ তো সারতে হবে। ঠান্ডা লাগছে এত, গায়ে থেকে চাদর সরাতে ইচ্ছা হচ্ছে না, এই সিঁড়ির তলাটা একটু বেশি ঠান্ডা লাগছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার, কাজ বাজগুলো সারি, কি আর করা যাবে, করতে তো হবেই কাজ। পুজো দিয়ে উঠলাম, এখন বাজে তিনটে পাঁচ, তিনটে পঁচিশ নাগাদ বেরোবো, তিনটে চল্লিশে ছুটি, অনায়াসে পৌঁছে যাবো চল্লিশে। খাওয়া দাওয়া করে যাবো না, ওকে নিয়ে এসেই একবারে খাবো, ওকেও খাওয়াতে হবে। খিদে পেয়েছে কিন্তু কিছু করার নেই, এই রুটিনই তো এখন চলতে হবে। একটু গরমটা পড়লে ভালো, কারণ বলতো এই টাইমটা ভীষণ ঠান্ডা লাগে আর ইচ্ছা করে না। আজকে তো আমার একটু ইচ্ছা করছে না আমি বাড়ির দিয়ে বেরোই, মানে আজকে কোনো কাজবাজি করতে ইচ্ছা করছিল না, তবুও তো এই এক গামলা কাচলাম। কালকে যা পরে গেছিলাম সব কিছু ধুয়ে নিয়েছি, যা নিয়ে গেছি পরে গেছি সব কিছু, নাহলে জমে থাকবে এক কারি। এখনও শীতের এক কারি জামা কাপড় জমা রয়েছে, ওগুলো এখন আর ধোবো না, কয়েকদিন পর ধোবো।
তো কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছিলো না আজকে, কিন্তু তাও সব করলাম। এখন সুনুকে আনতে যাবো, খেয়ে উঠতে না উঠতে আন্টি চলে আসবে, আন্টি পাঁচটায় আসবে। আমার এত ঘুম পাচ্ছে সকাল থেকে আমি বলে বোঝাতে পারবো না। তখনও বলছিলাম মানে আমার কিছু করতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে শুয়ে থাকি খালি। কি আর করা যাবে, ইচ্ছা না করলেও তো করতে হবে বলো। খিদে পেয়েছে, স্নান করতে যাওয়ার আগে একটা আপেল খেয়েছিলাম, ওকে নিয়ে এসে একেবারে খাবো। এখন আবার অতটা সাইকেল চালিয়ে যেতে হবে, আমার ইচ্ছা করছে না। যাই রেডি হই ধীরে সুস্থে, নাহলে লেট হয়ে যাবে পরে আবার। রেডি হয়ে গেছি। এই যে আমার বাহন, এটা ছাড়া যে কি কষ্ট হতো, এটা আছে বলে তবু রক্ষে। পুরো বিকেল এখন জানো তো, আস্তে আস্তে পুরো মানে সূর্য আর থাকবে না, আস্তে আস্তে ধরো চারটে পাঁচ দশ হয়ে যাবে। আগে তো চারটের মধ্যে ঢুকে যেতাম, হয়তো পাঁচ দশ হবে, পুরো অন্ধকার অন্ধকার হয়ে যাবে। খেয়ে উঠতে উঠতে পুরো অন্ধকার। যাই, তিনটে পঁচিশ বাজে, সুনুকে নিয়ে চলে এসেছি বাড়ি। এখন বসবো খেতে, চারটে সতেরো বাজে, সবাই এখন বসবো খেতে। ঢুকেছি তখন কটা বাজে, চারটে দশ মতো বাজে। তো ফ্রেশ হলাম, ওকে জামা প্যান্ট চেঞ্জ করালাম, তো বসি খেতে এখন। ওহ আর পারছি না। এই যে বাঁধাকপি, ডাল, পেঁয়াজকলি ভাজা, আর একটু আলু ছিল কালকে সেদ্ধ, তো ওটা গরম করেছিলাম, ওটাই মেখে দিলাম। শুনো আলু মাখা দিয়ে ভাত ভালো খায়, ওই ডাল দিয়ে আলু মাখা দিয়ে খেয়ে নেবে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। শুনো আন্টি পড়ে গেছে তখন বাজে ওই পৌনে সাতটা। এখন খাচ্ছি হচ্ছে, কালকে ট্রেনে কিনেছিল ওই এরকম জিলাপির মতো হয় না, কি বলে যেন ভুলে গেছি আমি, যাই হোক শুনু কিনেছিল, খাইনি, ওটাই খাচ্ছি। এখন যাবো ছাদে, ভিডিও এক্সপোর্ট করা হয়ে গেছে, আপলোড করতে যাবো। শুনু আন্টি আসলো তখন আমি গিয়ে ভিডিও শর্টস ভিডিওগুলো পোস্ট করেছি, বড় ব্লগটা পোস্ট করা হয়নি। এখন শুনুকে পড়তে বসাবো, ও ঠাম্মার ঘরে গেছে একটু, তো ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি যাবো ভিডিওটা আপলোড দিতে। কালকে কিছু বইয়ের নাম লেখা বাকি ছিল, সেগুলো এখন লিখছি। শুনু পড়া কমপ্লিট, একেবারে এখন ওর বই খাতাগুলো গুছিয়ে রাখবো, কালকের নামগুলো লেখাবো। ভাতটা বসিয়ে দিয়েছি, ভিডিও পোস্ট করা হয়ে গেছে। আমি ভিডিও পোস্ট করে এসেছি তখন কটা বাজে, সাড়ে আটটা নাগাদ নিচে এসেছি, ওই সাড়ে সাতটা নাগাদ আমি গেছি। একটুখানি চিড়ে ভাজা ছিল, চিড়ে ভাজা খেলাম, শুনু আর আমি মিলে খেয়ে দে, তারপর ওকে লিখতে দিয়ে আমি গেছিলাম ছাদে। শুনে আজকে পড়াটা তাড়াতাড়ি হয়ে গেছে। এখন কটা বাজে, সাড়ে নটা মতো বাজে। তো পড়া কমপ্লিট হয়ে গেছে, ভাতও প্রায় মানে শেষের দিকে ফুটে উঠেছে, আর একটুখানি হলেই হয়েছে, গড় দিয়ে দেবো। বিছানা টিছানা গুছিয়ে আমি একটু শোবো, আমার ভীষণ ঘুম পাচ্ছে, মানে সারাদিন এখন আমি বিছানায় পিঠ ঠেকাইনি, শুলে আমাকে আজকে আর খুঁজে পাওয়া যাবে না, ভীষণ অবস্থা খারাপ আমার। শুনু একটু জল নিয়ে আয়, তোমার জন্য একটু জল তেষ্টা পাচ্ছে, এরকম করিস না।
কই কই
তোমার দাদাও আশা করি চলে আসবে এক্ষুনি, ওকে বলেছিল নিয়ে আসার সময় চপ নিয়ে আসতে, ডাল রয়েছে, বাঁধাকপি রয়েছে, আর ওই পেঁয়াজকলি ভাজা। তো শুনু অনেক সময় খায় না পেঁয়াজকলি ভাজা বাঁধাকপি, ওই জন্য বলেছে একটুখানি চপ নিয়ে আসতে, ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে।
নিয়ে আসবো।
ওই ধনে পাতা দিয়ে ডাল করেছি পেঁপে দিয়ে, কি বলবো তোমাদের, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। বলে না দেশি ধনে পাতা, মানে চাষের ধনে পাতা আর এমনি হওয়া ধনে পাতার মধ্যে অনেক তফাৎ। অল্প একটু দিয়েছি, পুরো শুধু ধনে পাতার গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর সেন্ট ধনে পাতাগুলোর। তো ওই বই খাতাগুলো গুছিয়ে একটু ঘরটা ঝাড় দিই, দিয়ে শুয়ে থাকবো যতক্ষণ তখন দাদা না আসে। যদি চলে আসে একবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেবো। কালকে স্কুল আছে, টানা দু তিন দিন স্কুল পাঠাতে হবে। বৃহস্পতিবার একটা ছুটি হবে, ওই জন্য পরপর তিন দিন স্কুল যেতে হবে।
এই দেখো সবাই, কাগজের পেন এটা। এ দেখো ভালো করে দেখো, বুঝতে পারছো? এই দেখো এইখানটা একটা বীজ আছে,
দেখো এখানেও দূর থেকে দেখ, আমার হাত ব্যথা করছে।
এই যে এই যে একটা বীজ, এটা শেষ হয়ে গেলে এটা পুঁতে দিলে এটা কি যেন গাছ হবে, আর ওটা ফুল হয়ে ফল উঠবে।
গাছ হবে,
আরে এই দেখো, কাগজের এটা দেখো, এই দেখো টিপটি
এটা বের করতে বলেছিল না? হ্যাঁ। না, ওটা ঢাকা দেওয়া যাবে না। ঠিক আছে, দেখেছে। ট্রেন থেকে কিনেছিলাম, কোথায় যেন গেছিলাম সেদিন কিনেছিলাম, সেই মন্দিরে গেলাম আসার দিন,
ম্যাজিক দেখাই দিচ্ছি। ওটা ওই মন্দির, ওই কি ভোলেনাথ, হ্যাঁ চাকলা, ভোলেনাথ বাবার না একটা কি যেন, কি যেন
চাকলা চাকলা। হুম, লোকনাথ বাবা,
লোকনাথ বাবা।
ভোলেনাথ বাবা। তা এখন নামগুলো লিখে ফেলি, কাজকর্মগুলো সেরে ফেলি। বিছানাটার যে অবস্থা দেখানোর মতো না। চিড়ে ভাজা খেয়েছে, সারা বিছানা খায় তো নি, মনে হচ্ছে ছড়িয়েছে পুরো সারাটা বিছানার মধ্যে। এবার একটু ঘরটাও ঝাড় দেবো, দিয়ে কাজ শেষ। তাতেই খেতে শুয়ে পড়বি।
আর ভাত ঘর দেবা না, ভাত ঘর দেবো না
হ্যাঁ দেবো তো গিয়ে, এখন বইয়ের নামগুলো লিখে ভাত করতে। ওই যে বাবা মনে হয় চলেও এসছে,
বাবা না, স্কুটি এটা
বাবা এসছে, বাবা দেখিস।
বাবা না।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। সব কমপ্লিট। শুনো ওই ঘরে শুয়ে পড়েছে, ও একবার ভাত নিয়ে ওই ঘরে কার্টুন দেখতে গেছে, ও খেয়ে একবারে শুয়ে পড়েছে, আর আসেনি। আমি অল্প একটুখানি ভাত খেলাম, ঠিক সুবিধার লাগছিল না, ওই জন্য বেশি খাইনি, চপ টপ আর খাইনি। আলুর চপ এনেছিল, বাবা আর ছেলে মিলেই খেয়েছে, আমি আর খাইনি। আমি একটু ডাল আর বাঁধাকপি দিয়ে খেয়েছি, আর কিছু খাইনি। বাঁধাকপি খেয়েছি না গ্যাস হয়েছে, কিন্তু বাঁধাকপিটা খুব ভালো হয়েছে। আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা বেশ ভালো লাগে খেতে, তো ওই জন্য বাঁধাকপি দিয়ে খেলাম। একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। তোমার দাদা এসছে তখন কটা বাজে, দশটা। যখন বললাম যে আসছে, তার পাঁচ দশ মিনিট পরেই ঢুকে গেছে। তারপরে বিছানা টিছানা গোছালাম, বই খাতা গুছিয়ে সাড়ে দশটার মধ্যে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এগারোটা কুড়ি মতো বাজে, নিদ্রায় যাবো। আজকে আমি শুলে পুরো মরা, কালকের মতোই। আমার বিভৎস ঘুম পাচ্ছে, জানি না কেন। খেতে বসেছি আমি তাকাতে পারছি না, মনে হচ্ছে যেন চোখ একা একাই বন্ধ হয়ে যাচ্ছে। আবার তো সকালবেলা উঠতে হবে, ভীষণ একটা চাপের শিডিউল তৈরি হচ্ছে জানো তো। আন্টি পাঁচটায় আসে বলে খুব চাপের হয়ে যাচ্ছে। সাড়ে পাঁচটায় যদি আসতো তাহলে একটু রেস্ট নেওয়ার টাইম পেতাম, আন্টি চলে আসে তো, আর শীতকাল আরোই কষ্ট।
খেয়ে উঠতে উঠতে সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে যায়, মানে বিধিকিচ্ছিরি ব্যাপার। আর দুটো মাস, তারপরে সোমবার আর শুক্রবারটা এরকম চাপের হবে। তারপরে সোমবার শুক্রবার যোগা ক্লাস থাকবে, সেদিন আরও বেশি চাপের হবে, কারণ পৌনে চারটে পৌনে পাঁচটার সময় আন্টিকে আসতে বলেছি, সেদিন কোনো রকমের রুদ্ধশ্বাসে খেতে হবে, অ্যাডজাস্ট তো করতে হবে, টাইমের বিশাল দাম এখন। যাই হোক, ভাবতাম কি আগে বিয়ের আগে পড়াশোনাটা কবে যে শেষ হবে, যারা মানে মা ওদেরকে দেখতাম যে যারা বিয়ে করে তাদের কি সুন্দর পড়াশোনা করতে হয় না কিছু করতে হয় না, শুধু রান্না করে খায় দেয়, কি সুন্দর ঘুমায়, কোনো চিন্তা নেই, যে ভাবনা নেই, কিছু নেই। আর এখন ভাবি কি সুখের দিন কাটিয়েছিলাম, তখন তো আর বুঝিনি এই সুখ সুখ নয়, সুখের দিন আরও বাকি রয়েছে। সুখ কাটাচ্ছি এখন এই যে বাবা, সে আর বলার মতো নয়। যাই হোক, আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তা তোমার সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.